আমরা এই ব্যাপারটাতে আপনারা সবাই জানেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর, বিশেষ করে এই যে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এবং আরো বিশেষ করে ইংরেজি মিডিয়াম স্কুলগুলোর ক্ষেত্রে কথা এসেছিল যে এই তাদের টিউশন ফিটা নিয়ে কমানোর ব্যাপারে অনেকগুলো শিক্ষক ফোরাম গঠিত হয়েছে এবং কেন্দ্রীয়ভাবেও কিছু গঠিত হয়েছে এবং তারা এমনকি উচ্চ আদালতেও তারা গেছেন এবং উচ্চ আদালত থেকে একটা নির্দেশনা তারা দিয়েছেন যে এই ব্যাপারে আমরা আমাদের কোনো মতামত আমরা দিতে পারি কিনা। আমাদের সেক্ষেত্রে আমাদের ডিজি কার্যালয় থেকে মতামত একটা দেওয়া হয়েছে এবং আমিও ব্যক্তিগতভাবে আমাদের এই শিক্ষক ফোরাম, শিক্ষকদের সঙ্গে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের সঙ্গে যেমন আলাপ আলোচনা করেছি, অভিভাবকদের প্রতিনিধিদের সঙ্গেও বসেছি, কথা বলেছি। এখানে আমাদের একজন সাংবাদিক বন্ধু তিনি বলেছেন যে এই ফিটা শতকরা 25 ভাগ কিংবা 50 ভাগ সেটি কমানো যায় কিনা। এটি বোধহয় আমাদের নিজামুল হক সাহেব বলেছেন তো যে কমানো যায় কিনা। এই বিষয়টি নিয়ে আমরা যেটি ভেবেছি, কথা বলেছি, তা হলো দেখুন, সবার কিন্তু এক ধরনের ক্ষতির সম্মুখীন সকলে হননি। এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো সকলের আয়ের ধরনও একরকম নয় এবং আমরা যদি সকলের জন্য এক ধরনের জিনিস করে দিই, সেই ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও, অনেক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে তাদের চলার পক্ষেও হয়তো সেটা খুব সুবিধাজনক হবে না। কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতিদিনকার কিছু খরচ বাদে তাদের অন্যান্য যত মূল খরচগুলো আছে সেগুলো কিন্তু সবই রয়ে গেছে। শিক্ষক বেতন থেকে শুরু করে কর্মচারীদের বেতন থেকে শুরু করে, যেখানে হয়তো তারা লোন নিয়ে ইনফ্রাস্ট্রাকচার করেছেন সেগুলোর দেয়া, ইন্স্যুরেন্স, সিকিউরিটির এখন আরো ব্যবস্থা করা, সেগুলো অনলাইনে ক্লাস করাবার জন্য কিছু ব্যবস্থা করতে হয়েছে, অনেক কিছুই তাদের আছে। আর আমাদেরও যারা অভিভাবকদের মধ্যে যারা সরকারি চাকরি করেন মনে করেন, তাদের তো আয় একেবারেই একরকম রয়েছে, তো তাদের সন্তানেরাও এই ধরনের প্রাইভেট স্কুলগুলোতে পড়ছে। কাজেই একেবারে সরাসরি এরকম করে তো 25 ভাগ 50 ভাগ সেভাবে বলে তো কমানো যায় না। আর এটাও মনে রাখতে হবে যে এগুলো তো প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান, এগুলোর উপরে আমরা কিন্তু জোর জবরদস্তিও কোনো কিছু চাপিয়ে দেয়া সঠিক নয়। তো সেই ক্ষেত্রে যেটি আদালতেও আলোচিত হয়েছে এবং আমাদের কাছেও মতামত চাওয়া হয়েছে, আমরা সেভাবেই দিয়েছি যে কেস বাই কেস শিক্ষা প্রতিষ্ঠানগুলোই কিন্তু সবচেয়ে ভালোভাবে জানেন যে আসলে অভিভাবকদের এখন তাদের কোন অভিভাবক কি চাকরি করেন বা কি করেন, এবং তাদের সঙ্গে আলাদা আলাদাভাবেই তারা নেগোশিয়েট করে। আমরা বিভিন্ন স্কুলের সঙ্গে কথা বলে দেখেছি, হয়তোবা দু একটি স্কুল কোনো জায়গায় এই বিষয়গুলো নিয়ে খুবই অনড় একটা অবস্থান দেখিয়েছে কোনো কোনো অভিভাবকদের ক্ষেত্রে, কিন্তু অধিকাংশ স্কুল একটা চেষ্টা অনেকেই করেছেন যে অভিভাবকদের আলাদা আলাদা ভাবে করে তাদের যার যেখানে সমস্যা আছে। এবং আমাদের দিক থেকে যে আহ্বানটি ছিল এখনো সেটি আছে যে উভয় পক্ষকেই কিছু ছাড় দেবার চেষ্টা করতে হবে, সমঝোতা একটা আসতে হবে। যে এক হচ্ছে যেখানে কিছু কমানো সম্ভব কমানো, যেখানে কিছু হয়তো সাময়িকভাবে ছাড় দেওয়া সম্ভব, কিছু হচ্ছে যে আগামী 6 মাসে বা আগামী 1 বছরে সেটাকে ইনস্টলমেন্টে কিস্তিতে সেটা নেওয়ার ব্যবস্থা করা, এরকম নানান পদ্ধতি হতে পারে। কিন্তু কোনো জায়গায় যেন এই টিউশন ফির কারণে কোনো শিক্ষার্থীর কোনো পড়াশোনা যেন বন্ধ না হয়ে যায়, এই ব্যাপারটিতে নজর রাখা। তারপরে আমি বলবো যে নিশ্চয়ই সকল ক্ষেত্রে সকলের আচরণ একরকম হয় না, সেখানে যদি কোথাও খুব বেশি ব্যত্যয় ঘটে থাকে তাহলে আমাদেরকে জানালে আমরাও সেখানে চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান করতে। এই সমস্যাগুলো কিন্তু একেবারে যে ওই ওয়ান সাইজ ফিটস অল এই জাতীয় সমাধান দিয়ে যে সব সমাধান করে ফেলা যায় তা কিন্তু নয়। এগুলোর মধ্যে অনেক ধরনেরই অনেক ভাঁজ রয়েছে, অনেক জটিলতা রয়েছে। আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও চালু রাখার দিকে নজর দিতে হবে, একই সঙ্গে অভিভাবকদের যে কষ্ট সেটাকেও আমাদের বিবেচনায় নিয়ে এই ব্যবস্থাটি করতে হচ্ছে।